নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি আমার বড় মেয়ের বিদ্যালয় সারদা শিশুতীর্থে। আমার মেয়ে এই বছর অরুণ থেকে উদয়ে উঠবে। বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার ছিল স্কুলে বিদ্যারম্ভ অনুষ্ঠান। যে সকল শিশুরা অরুণ থেকে উদয় উঠবে তাদেরকে ওই দিন স্কুলে হাতেখড়ি দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল। আর এই বিদ্যারম্ভ অনুষ্ঠানের শুরুতেই ছিল শিশুদের পা ধুইয়ে মুছিয়ে দেওয়া। এই দায়িত্বে ছিল কিন্তু স্কুলেরই দুই দাদা ভাই। তারা খুব যত্ন সহকারে শিশুদেরকে পা ধুইয়ে মুছিয়ে দিচ্ছিলেন। সত্যি এই স্কুলের অংশ হতে পেরে আমার নিজেকে খুব ভাগ্যবান মনে হচ্ছে যে আমার মেয়ের সাথে মেয়েকে ওরা পা ধুইয়ে মুছিয়ে দিচ্ছিল। এতটা সম্মান অন্য কোনো স্কুলে গেলে হয়তো সে পেত না। এখান থেকে আমি মেয়েকে নিয়ে চলে যাব বিদ্যালয়ের যেই স্থানে পুজোর আয়োজন করা হয়েছে সেই স্থানে। দেখো, এখানে কিন্তু খুব সুন্দর করে বসার ব্যবস্থা করা হয়েছে মা ও শিশুদেরকে, এবং এক দিদিভাই এসে কিন্তু মা শিশু উভয়কেই কিন্তু তিলক দিয়ে দিচ্ছে। আজকে আমি তোমাদের সামনে সারদা শিশুতীর্থ বিদ্যালয়ের বিদ্যারম্ভ অনুষ্ঠানের প্রত্যেকটা মুহূর্ত তুলে ধরার চেষ্টা করব। আশা করি তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু অবশ্যই করবে। আমি চাই আমাদের এই বিদ্যালয়ের বিদ্যারম্ভ অনুষ্ঠান দিকে দিকে ছড়িয়ে পড়ুক, পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ুক, সবাই দেখুক রায়গঞ্জের সারদা শিশুতীর্থ বিদ্যালয়ে কেমন বিদ্যারম্ভ অনুষ্ঠান পালিত হয়। প্রত্যেক দাদাভাই ও দিদিভাই কিন্তু এই বিদ্যারম্ভ অনুষ্ঠানের সাথে সমানভাবে যুক্ত, প্রত্যেকে হাতে হাত লাগিয়ে কাজ করছে। তেমনি আমরাও কিন্তু সকাল সকাল স্নান সেরে রেডি হয়ে বাচ্চাকে নিয়ে চলে এসেছি এই বিদ্যারম্ভ অনুষ্ঠানের অংশ হওয়ার জন্য। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে উদয় শ্রেণীতে পাঠরত সমস্ত ছাত্রছাত্রীদের আজকে বিদ্যারম্ভ অনুষ্ঠান। তো এই বিদ্যারম্ভ অনুষ্ঠানের প্রত্যেকটা মুহূর্ত আমি কিন্তু তোমাদের সামনে তুলে ধরব। তো এই বিদ্যারম্ভ অনুষ্ঠানের যে প্রধান অংশ সরস্বতী পুজো, তা কিন্তু কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে। তো চলো তোমরা দেখতে থাকো, ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু ফলো অবশ্যই করে দিও। পুজো তো শুরু হয়েই গেছে। এইদিকে কিন্তু স্কুলের সমস্ত দাদাভাই, দিদিভাই, মা ও শিশুরা মিলে এখন প্রার্থনা সঙ্গীত গাইবে।
করো।
ধবলা या शुभ्रवस्त्रावृता या वीणावरदण्डमण्डितकरा या श्वेतपद्मासना या ब्रह्माच्युत शङ्कर प्रभृतिभिः देवैः सदा वन्दिता सा मां पातु सरस्वती भगवती निःशेषजाड्यापहा। हंसवाहिनी ज्ञानदायिनी अम्ब विमल मति दे, अम्ब विमल मति दे। हंसवाहिनी ज्ञानदायिनी अम्ब विमल मति दे, अम्ब विमल मति दे।
চক্রধরং বিষ্ণু দ্বিভুজং পিতভাসরং রাগমেঘর্মণাগমিপ্রবন্ধরিং স্মরেধ্বনিং মাধব মাধব বাচে মাধব মাধব ইতি বন্ধু মাধব সর্বসর্বকর্ষি মাধব ও মাধব মাধব মাধব। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী কাবেরী গঙ্গে
তোমাদের অনুষ্ঠানটা কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে। এবার কিন্তু হবে বাচ্চাদের শুদ্ধিকরণ। পুরোহিত মশাই নিজে এসে মা ও শিশু সকলকে কিন্তু শুদ্ধ করে দিয়ে যাবে।
অন্তর মম বিকশিত কর, অন্তর তর হে, অন্তর মম বিকশিত কর অন্তর কর হে। অন্তর মম বিকশিত কর অন্তর কর হে। নির্মল কর উজ্জ্বল কর সুন্দর কর হে। নির্মল
ব্লগটা তোমাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে সকলে পাশে থাকবে, এই আশা আমি তোমাদের কাছে রাখছি। তো দেখতেই পাচ্ছ সকলের শুদ্ধিকরণ কিন্তু করে দিলেন পুরোহিত মশাই। এবার হবে প্রধান আচার্যের দ্বারা গীতা পাঠ।
শ্রীমদ্ ভগবদ গীতা। ওম শ্রী পরমাত্মনে নমঃ। দ্বাদশোধ্যায় ভক্তিযোগ। অর্জুন উবাচ এবং সততযুক্তায়ে ভক্তস্তং পর্যুপাসতে ये च প্রক্ষরं ব্যক্তং তেষাং কে যোগবিত্তমঃ। অর্জুন জিজ্ঞাসা করিলেন, হে ভগবান, এইভাবে নিরন্তর ভগবত কর্মা।
এবার হবে প্রদীপ প্রজ্বলন।
জ্ঞানের দ্বীপ, ভাই বোনদের জ্ঞানের দ্বীপ বৃদ্ধি পাবে মা সরস্বতীর আশীর্বাদে। সেই দ্বীপ আমরা এখন প্রজ্বলন করব, সাথে সাথে গানটিও করব।
আমরা নিয়েছি পণ, আমরা নিয়েছি সমাজ জাগরণ, আমরা নিয়েছি পণ, আমরা আমরা নিয়েছি পণ। পূর্ণ সনাতন শিক্ষার আধারে
এবার এই প্রদীপ দিয়ে শিশুদের দ্বারা দেবীর আরতি করা হবে।
ছোঁয়া প্রাণে এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনের পরশমণি ছোঁয়া প্রাণে, এ জীবন পূর্ণ করো, করো দহন দানে। আগুনে পরশমণি ছোঁয়া প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো।
দেবীর আরতি সুসম্পন্ন হয়েছে। এবার পঞ্চপ্রদীপের তাপ সকলের মধ্যে বিতরণ করা হচ্ছে। আমার ব্লগটা তোমাদের কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে পাশে অবশ্যই থাকবে। এবার কিছু বিশিষ্ট মানুষের দ্বারা কিছু বক্তব্য রাখা হবে, তো চলো শুনে নিই।
এখানে ছোট ভাই বোনদেরকে বড় করার জন্য, মানুষ করার জন্য যারা দিন রাত অক্লান্ত পরিশ্রম করেন, ভাই বোনদেরকে সঠিক রাস্তা দেখানোর জন্য বাড়ির মধ্যে থেকেও চিন্তা ভাবনা করেন। স্বর্ণকার যেমন ছোট ছোট হাতুড়ি।
একজনের পরিচয় করা হয়নি, আমার পাশেই আছেন আমাদের সকলের শ্রদ্ধেয় মাননীয় শ্রী অরুণ কুমার মিশ্র মহাশয়। অরুণদা আমাদের এই শিশুতীর্থের অবসরপ্রাপ্ত প্রধান আচার্য, আর উনি আমাদের যে পুজো হয়, পুজো আর্চা শিশুতীর্থের যা সব উনি করেন।
দেখে তোমরা বুঝতেই পারছো এখন পুষ্পাঞ্জলি হবে, এজন্য সকল ছাত্রছাত্রীর মধ্যে পুষ্প বিতরণের কাজ চলছে। তো চলো এখন আমরা অঞ্জলিটা দিয়ে নিই।
সরস্বত্যৈ ভদ্রকাল্যৈ নমো নিত্যং নমো নমঃ। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এবস স্বাহা। এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি সায়ুধ বাহন সপরিবারায় নমো। ঐং শ্রী শ্রী মা সরস্বতী দেব্যৈ নমো নমঃ। আবার
আগে আরো দুবার হবে, দাঁড়ান।
ও জয় জয় দেবী চরাচর সারে কুচযোগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। প্রণাম করো। নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাঙ্গদেহি নমস্তুতে।
এখন বিদ্যারম্ভের যে প্রধান অংশ হাতে খড়ি, সেইটাই করানো হবে। এই যে কাগজটা তোমরা দেখতে পাচ্ছ, এটার মধ্যে যে লেখাটা আছে, এটার উপরে কাঁচা হলুদ দিয়ে, কাঁচা হলুদ বাটা, সেটা দিয়ে কিন্তু ডান হাতের অনামিকা, ডান হাতের অনামিকাকে অনামিকা দিয়ে পুরোটা বিন্দু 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 করে ভরতে হবে। এটাই কিন্তু হাতে খড়ি। সব শিশুরা কিন্তু মনোযোগ দিয়ে লেগে পড়েছে এটা করতে, আর খুব ওদের কাছে এটা খুব ইন্টারেস্টিং একটা কাজ। আমার মেয়ে তো হাত ধরতেই দিচ্ছিল না, ও নিজেই করছিল। বলছে মা আমি পারবো, তোমাকে করতে হবে না। এটাই কিন্তু এটা করতে হবে। আর এটা কিন্তু পরে এই যে এই কাগজটা ল্যামিনেশন করে রেখে দিতে হবে, যেন একটা স্মৃতি, ওরা যেন বড় হয়েও এইটা দেখতে পায় যে তাদের কিভাবে স্কুলে বিদ্যারম্ভ হয়েছিল। জিনিসটা খুব সুন্দর, অনুষ্ঠানটাও খুব সুন্দর। এত সুন্দর একটা অনুষ্ঠান সারদা শিশুতীর্থ স্কুল আয়োজন করেছে, সত্যি খুবই ভালো লাগছে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে। তোমাদের এই ব্লগটা কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে। এবার হবে যজ্ঞানুষ্ঠান।
ওম ভূর্ভুবস্ব ব্রহ্ম সিদ্ধবর্ধয় তস্মৈ উদয়াপসুভি ব্রহ্ম
স্বাহা বলতে হবে।
ওম সমাধাগ্নি নবসদ ঘৃতৈব জায়তাদি দিব তস্মিন স্বাহা।
বিদ্যারম্ভ অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। এবার প্রত্যেক শিশুর কাছ থেকে একটি করে ফল নেওয়া হচ্ছে দেবী মাকে অর্পণ করার জন্য। প্রত্যেক শিশু কিন্তু খুব উৎসাহ সহকারে একটি করে ফল দিয়ে দিচ্ছে দাদাভাইদের কাছে। দাদাভাইরা কিন্তু নিজেরা এসে ফল সংগ্রহ করে নিয়ে যাচ্ছে, যাতে ছাত্রদের মধ্যে কোনো বিশৃঙ্খলা না সৃষ্টি হয়। অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। এখানে কিন্তু সকলকে যজ্ঞের টিপ দেওয়া হচ্ছে এবং শিশুরা কিন্তু তাদের সাধ্যমতো দক্ষিণা অর্পণ করে দিচ্ছে মায়ের নামে, আর সাথেও কিন্তু চরণামৃতও দেওয়া হচ্ছে সকলের মধ্যে। এখান থেকে চলে যেতে হবে বিদ্যালয়ের অন্য প্রান্তে, সেখানে প্রসাদ বিতরণের ব্যবস্থা করা হয়েছে। মা, শিশু এবং যাদের বাবারা গিয়েছে সকলের মধ্যে কিন্তু প্রসাদ বিতরণ করা হচ্ছে।
রায়গঞ্জের সুদর্শনপুরে অবস্থিত সারদা শিশুতীর্থে এই বিদ্যারম্ভ অনুষ্ঠানটি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তোমাদের এই অনুষ্ঠানটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে পাশে অবশ্যই থাকবে। তোমাদের ফিডব্যাকের অপেক্ষায় আমি রইলাম। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো blog নিয়ে। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো।